হ্যালো ফ্রেন্ডস, তো এখন অফিস থেকে বেরিয়ে এসেছি। তো এখন আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এখান থেকে বেরিয়ে গেলাম। আর বেরিয়ে গিয়ে আজকে আমি কোথায় কী করছি সেটা তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে? তো যেরকম এখানে বসে আছিস কেন? সো গাইস, এখন বোনের সাথে মিট করলাম, করে এখন যাবো দোকানে।
সো ফ্রেন্ডস, এখন দোকানের সামনে চলে এলাম। তো এটা তোমরা বুঝতেই পারছো এটা কিসের শপ। তো এটা হচ্ছে একটা কেকের দোকান। তো এখন ভিতরে যাব। তো এত গরমে যাই হোক না কেন এসির হাওয়া খেতে তো ভিতরে যাবোই। তো যাই হোক, মজা করছিলাম আমি আর বোন ভিতরে চলে গেলাম, এসির হাওয়াও খাচ্ছি। আর এখানে অনেক রকমের বিভিন্ন রকমের কেক ডেকোরেশন আমরা দেখছি যে কোনটা চয়েস করতে পারি। তো যেটা পছন্দ হবে নিয়ে নেব। তো বোন আমি দুজনে মিলে দেখছি কোনটা নেওয়া যায়। তো বোনের শেষমেশ একটা পছন্দ হয়েছে। তো কোনটা কেমন পছন্দ হয়েছে পরে বলবো, আর কেন নিচ্ছি সেটাও পরে জানবে। তো এখানকার মধ্যে দুটোর মধ্যে একটা পছন্দ করেছি, তো সেটা এখন কাকু প্যাকিং করে দিচ্ছে। তো প্যাকিং করে ওটা আরেকজনকে দিলেন, তো তার কাছ থেকে আমরা টাকা দিয়ে ওটা নিয়ে নিলাম। আর এখানে অনেক রকম পেস্ট্রি ছিল, বেশ টেস্টি। তো এখান থেকে দুটো খেয়েছিলাম আমি আর বোন, তো বেশ ভালোই লাগছিল। তো তোমরাও আসতে পারো এখানে। আর বোনকে ওই কেকটাই দিয়েই তো এখন আমরা বাড়ির দিকে যাব।
তো আমরা
আমরা কেকটা নিয়ে এসেছিলাম সন্ধ্যায়। তো ভাইয়ের বার্থডে আমরা 12টার পরেই সেলিব্রেশন করেছিলাম। তো ভাই এখন কেক না কেটেই গেম খেলে যাচ্ছে। তো এমন কার কার ভাই রয়েছে একটা কমেন্টে জানিও যে গেমের প্রতি এত ভালোবাসা। তো এটা ভাইয়ের গিফট ছিল, কেমন হয়েছে একটু কমেন্টে জানিও, আর ভালো লাগলে অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করে দিও।
টাটা।